Knee pain, hip pain, ankle pain relief exercise. এই এক্সারসাইজ ইনডাইজেশান ঠিক করে, কনস্টিপেশান ঠিক করে, ইউরিক অ্যাসিড রিলিজ হয়, মেয়েদের পিরিয়ডের সমস্যা দূর করে। ওয়ার্ম আপ এক্সারসাইজ, পায়ে সূক্ষ্ম ব্যায়াম। অ্যাঙ্কেল পেন, আঙুলকে টানা ছাড়া, pull push, inhale exhale, 10 count, inhale exhale, pull push, সামনে পেছনে অ্যাঙ্কেল পেনের exercise. Pull push pull push, inhale exhale, সামনে পেছনে আঙুল টানা ছাড়া, শ্বাস নেয়া শ্বাস ছাড়া, শ্বাস নেয়া শ্বাস ছাড়া। পায়ের পাতা সামনে পেছনে, Knee pain, hip pain, ankle pain release exercise. Uric acid ঠিক হয় এই এক্সারসাইজে, ইনডাইজেশান ঠিক হয়, কনস্টিপেশান ঠিক হয়। পুল পুশ, সামনে পেছনে, ইনহেল এক্সেল, ইনহেল এক্সেল, সামনে পেছনে, pull push pull push pull push. লম্বা শ্বাস নেয়া, লম্বা শ্বাস ছাড়া। পায়ের পাতা সামনে পেছনে, লম্বা শ্বাস। Ankle pain, ankle pain relief exercise, knee pain relief exercise. এই সূক্ষ্ম ব্যায়ামের প্রতিদিন যদি আপনি 7 দিন করতে পারেন, আপনি 7 দিনের মধ্যেই ফলাফল পাবেন। এবং আপনার যে হাঁটুর অপারেশান হবে, যে আপনারা ঠিক করেছেন হাঁটুর অপারেশান, এই হাঁটুর অপারেশান আপনাকে করতে হবে না যদি আপনি 7 দিন টানা 30 মিনিট করে এই সূক্ষ্ম ব্যায়াম করেন। Warm up exercise.
ঘরোয়া ওষুধ, চমকদারি ঘরোয়া চিকিৎসা। আপনার ভিডিওটা পুরো দেখবেন, সবার শেষে একটা চমকদারি আপনারা পাবেন, যেটা নি পেন, অ্যাঙ্কেল পেনের জন্যে উপকার ভীষণ পাবেন। গ্যারান্টি আপনাকে, যদি আপনি 7 দিনই এক্সারসাইজ করেন, আপনি knee pain, ankle pain, hip pain, hip joint pain থেকে রিলিফ পাবেন। পাকে ঘুরিয়ে নিন, লম্বা করে শ্বাস, ইনহেল, এক্সেল, পুল, পুশ, শ্বাস নেয়া, শ্বাস ছাড়া। হাঁটু অপারেশনের থেকে আপনি রিলিফ পাবেন। এই এক্সারসাইজ আপনি যদি প্রতিদিন অন্তত 30 মিনিট অথবা 1 ঘন্টা করে দিনে দুবার করে যদি সময় দেন, দেখবেন আপনার হাঁটুর ব্যথা একদম, অ্যাঙ্কেল পেন, নি পেন একদম ঠিক হয়ে যাবে। পায়ের সূক্ষ্ম ব্যায়াম, ওয়ার্ম আপ এক্সারসাইজ। ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে। যত পারবেন 20, 30 সব, মানে 50, 100-ও করতে পারেন। এই এক্সারসাইজের কোনো সাইড এফেক্ট নেই। আপনাদের যদি কারোর সাইড এফেক্ট হয় এই knee pain, ankle pain, hip পেনের এক্সারসাইজ করার পরে, আপনারা অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। Best knee pain exercise, mat, হাঁটু 2 ইঞ্চি ওপরে তুলবেন, লম্বা করে ব্রিদিং নেবেন, পুল আর পুশ, শ্বাস নিয়ে আর শ্বাস ছাড়া। 1 2 3 4 5 6 7 8 9 10। Knee pain best exercise. লম্বা ব্রিদিং, নিয়ের উপরে পুরো প্রেশার, অ্যাঙ্কেলের উপরে প্রেশার, টোয়ের উপরে প্রেশার। 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দেবেন, লম্বা ব্রিদিং। 1 2 3 4 5 6 7 8 9 10। আপনাদের নি অপারেশন করতে হবে না, এই এক্সারসাইজ, এই সূক্ষ্ম ব্যায়াম, ছোট ছোট ব্যায়াম যদি প্রতিদিন ঘরে দিনে দুবার করে করেন। আবার লম্বা শ্বাস, 1 2 3 4 5 6 7 8, পুরো নিয়ের ওপরে প্রেশার। 7 8 9 10। লম্বা করে শ্বাস নিন, 1 2 3 4 5 6 7 8 9 10। Ankle pain, knee pain, joint পেনের জন্য ভীষণ উপকারী এক্সারসাইজ। 1 2 3 4 5 6 7 8 9 10। তলায় একটা ম্যাট রাখবেন, এই ম্যাট থেকে 2 ইঞ্চি ওপরে নিকে রাখবেন, ঘুরিয়ে নিন। 1 2 3 4 5 6 7, উল্টো। 1 2 3 4 5 6 7 8 9 10। লম্বা করে শ্বাস, পুল পুশ, শ্বাস নেওয়া শ্বাস ছাড়া। 1 2 3 4। রেলগাড়ি যেমন ঘিস ঘিস করে চলে, আওয়াজ দেখুন। 1 2 3 4 5 6 7 8 9 10।
মাঝখানে রাখবেন, ঠিক দেখে নিন। দুটো প্রেশার, নিয়ের প্রেশার, অ্যাঙ্কেলের প্রেশার, চাপ। 1 2 3 4 5 6 7 8 9 10। 10 সেকেন্ড করে স্টে করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। Ankle, toe, knee, hip joint, সমস্ত দুটো পায়ের ওপরে এই এক্সারসাইজ প্রেশার। 1 2 3, এবং টক্সিন রিলিজ হয়, টক্সিন রিলিজ হচ্ছে, বডিকে ডিটক্সিন করছে। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। হাঁটুকে বুকের কাছে লাগিয়ে দেবেন, লম্বা করে শ্বাস নেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। পাকে ঘুরিয়ে নেবেন। 1 2 3 4, knee pain best exercise. 5 6 7 8 9 10। Clock, anti clock. 1 2 3 4 5 6 7 8 9 10। Left leg হাঁটুকে বুকের সাথে লাগিয়ে দিন। দুটো হাত দিয়ে দুটো কনুইকে ধরুন, লম্বা শ্বাস। 1 2 3, 4, 5, 6, 7, 8, 9, 10। গোল গোল করে ঘুরিয়ে নেবেন পাকে, ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। Butterfly, দুটো আঙুলের সাথে লক করে পায়ের পাতা যতটা পারবেন ভেতরের দিকে নিয়ে নেবেন, কোমর একদম সোজা। Knee pain, best knee pain relief exercise, কোমর সোজা। আপনারা ভাবছেন যে আপনাদের নি অপারেশন করতে হবে, এই ছোট ছোট ব্যায়ামগুলো যদি করতে পারেন দিনে দুবার করে, এর উপকার কিন্তু অনেক বড়। আপনাদের কোনো সমস্যা হলে পরে এই এক্সারসাইজ করার পরে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আপনাদের উত্তর দিয়ে দেবো। আপনারা কিভাবে আরও বেস্ট এক্সারসাইজ করতে পারবেন, কিভাবে আপনারা রিলিফ পাবেন ব্যথা থেকে। যখনই করবেন কোমরটা সোজা থাকবে, কোমর একদম সোজা। ভিডিও পুরো দেখবেন, আপনারা অর্ধেক করে দেখেন, কিছুটা স্কিপ করেন, আবার দেখেন। যতক্ষণ আপনি পুরো ভিডিও না কমপ্লিট করতে পারবেন, শেষে যে কি আছে সেটা বুঝতে পারবেন না। আজকে শেষের চমকদারি, রাত্রিবেলা শোয়ার আগে দুধ হলুদ ব্যথা থেকে রিলিফ পাবেন, অথবা দুধ যদি আপনার হজম না হয় তার মধ্যে হলুদ দিয়ে খাবেন। আপনার ঘরে দুধ নেই, কোনো অসুবিধে নেই, এক গ্লাস জলের মধ্যে ঈষদুষ্ণ জলটা হবে, তার মধ্যে একটা ছোট চায়ের চামচে এক চামচে হলুদ দিয়ে খেয়ে নেবেন। পরের দিন সকালবেলা দেখবেন আপনি ব্যথা থেকে পুরো রিলিফ। হার্ট অ্যাটাকের থেকেও আপনি এখান থেকে অনেক আরাম পাবেন, আপনার হবে না হার্ট অ্যাটাক, হবে না স্ট্রোক। ভিডিও ভালো করে দেখবেন, ভালো।